সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে, চিত চরণ লাগে জনম জনম রহি ভুল মে, নহি পায়া ভেদা কাল করম কে জাল মে, রহি ভগত খেদা জগৎ জিও ভর মত ফিরে, নিত চারো খানি জ্ঞানী যোগী পিল রহে, সব মন কি ঘানি ভাগ জগা মেরা আদিকা, মিলে সদ্গুরু I Radha স্বামী ধামকা, মহি ভেদ জনাই উচা সে উচা দেশাই, অহ অধর ঠিকানি বিনা সন্ত পাবে নহি, সুত শব্দ নিশানি রাধা স্বামী নাম কি মহি মহিমা শুনাই, বিনরাগ জগাই কে ঘর পৌঁছো ভাই, সাধু সঙ্গ কর সারস मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरणों में मन शांति न आई, तड़प उठे बेकल रहु वासपिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिर ताई, सूरज चले आकाश में करे शब्द विलास, धाम धाम निरखा चले पाए निज घर बासा, यो आशा मेरे मन बसे राहे चित्त उदासा, बिना सुनो कृपा करो द्विज चरण निवासा, तुम बिना कोई समरत नहीं यस मागो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना, दीन दयाल दया करो मेरे समरत स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी, तुम बिना कोई समरत नहीं।
মাগো দান প্রেম ধার বরখা করো, খোলো অমৃত খান, দীন দয়াল দয়া করো, মেরে সমরথ স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। বার বার করো জোর করো, সাবিনায় করো পুকার, সাধু সঙ্গময়ী দেনিত পরম গুরু দাতা। কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও সম্মান আরো চরণ পর, কেমন ক্রমে গাও মেহর করি যাস কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু ফোন ধনী, নিত্য করু তুম সেব, অচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ, হাত গাত মান করো অবরাখো নিত সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে, প্রভু রাখো মেরি লাজ তুম দ্বারে अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब क्यों, दया करो मेरे सैया देव प्रेम की दास, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दास, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सबिना करो पुकार, साधु संगमयी देवनाथ परम गुरु दाता, साधु संगमयी देवनाथ परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মল্লাকং ব্যক্তং চচরম তৎপদং দর্শিতং ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য জ্ঞানাঞ্জন শলাকে চক্রবিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গং ব্যক্তং যেন কৃষ্ণ চচরম তৎপদং দর্শিতং ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তুলকং সচরাচরম তৎপদং দর্শিতং ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরাদিকং তত্ত্বং ন গুরাদিকং তপ তদ্জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্ব গুরু পরম দেবতম গুরুপরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দনিদং গৌণ সদৃশং তত্ত্ব সাধি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি।
সদ্গুরু তাং নমামি, সদ্গুরু তাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপচাতুরি বাদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপচাতুরি বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুসুব্যাপ্ত পাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণানন্দ পরম অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎ রূপে প্রতিভাত, জীব জগৎ জগৎরূপে প্রতিভাত, রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছু বৃদ্ধিপ্রাপ্ত দেবীপ্যমান, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টাব্য সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি।
আর যা কিছু সবের প্রতীক আব্রহ্ম সর্বদয়ময় আমার উদ্দাতা। আমার সদ্গুরুকে প্রলীন পরিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত হইয়াছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছে, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করে আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি পৌতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষ ধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমরলোক আর্যবাদ জাগুক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করণিপাত, পাছা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলান। সিদ্ধ নয় মন্ত্র দেয় মরে মারি করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সর্ব সম্প্রদায়টা ধর্ম নারী, পূর্বতনে মানে না যারা জানিস নিছক মিচ্ছ তারা। দশ বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। স্বস্ত্যয়নে মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে, কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছন নরক পথ। সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে চায়। পিতায় শ্রদ্ধা মায়ে টান সেই ছেলে হয় সাম্য পান, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়, নিজের ভালো হলে কিন্তু তার আয়ুটি ক্ষয়েই যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুঁইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা, পিতৃপ্রীতি চারিয়ানে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা।
প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হয়ে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রে রে সত্য দেখে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগতি করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেয়ার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ গায়ন গরিমা গরিবিনী, দ্যুতি পেক্ষা স্প্রক প্রজ্ঞা দুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দেয়নি। নবমণ্ডলে সামগেতে গান আছে, দদুলে তারা বালিকা থির চঞ্চল কত ছলিকা, অমর ছন্দে প্রণব লিখা, ঋষি মানস ঋক পতিকা প্রজ্ঞা পরক জ্যোতিষিকা, দ্বৈত দ্বাপর বিনয়নী, হোমের অনল নাচে ছলছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরদিদি দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দ্রি স্মৃত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ জোল, তুঙ্গ ধাবল কিরীটিনী, অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্ত্র, অমর লোপনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকে সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয় শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে যায় রে, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গায়ে রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ফোঁড়ি রাধাস্বামী গায়ে রে। শেষে মধুর গান বাসিতে তুলিতে তান, আপনি যে রাধাস্বামী গায়ে রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মত জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধরা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগে দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা।
দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বড়দা। শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি।
আমাকে আমাকে চায়ের পয়সা দিয়ে করে ফেলবে।
হ্যাঁ।
চায়ের দোকান করে ফেলবে।
হ্যাঁ।
তোমার ভিতরে যদি সত্য না থাকে তবে হাজার বলো, হাজার ভান করো, হাজার কায়দা কায়দায় দেখাও, তোমার চরিত্রে, তোমার মনে, তোমার বাক্যে তার জ্যোতি কিছুতেই ফুটবে না। সূর্য যদি না থাকে তবে বহু আলো অন্ধকারে একদমই তাড়িয়ে তাড়িয়ে দিতে পারে না। যে সত্য প্রচার করতে গিয়ে আপনি মহত্বের গল্প করে করে এবং সবসময় আপনাকে নিয়ে ব্যস্ত আর নানা রকম কায়দা করে নিজেকে সুন্দর দেখাতে চায়, যার প্রতি অঙ্গ সঞ্চালনে ঝলকে ঝলকে অহংকার ফুটে বেরোচ্ছে, যার প্রেমে অহংকার, কথায় অহংকার, কথায় অহংকার, দীনতায় অহংকার, বিশ্বাসে জ্ঞানে ভক্তিতে নির্ভরতায় অহংকার, যে সে হাজার পণ্ডিত হোক, সে সে যতই জ্ঞান ভক্তির কথা বলুক না কেন, নিশ্চয় যেন সে ভণ্ড। তার কাছে থেকে বহু দূরে সরে যাও, শুনে শুনো না তার কথা কিছুতেই। তার হৃদয়ে সত্য নেই, মনে সত্য না থাকলে ভাব কি করে আসবে? প্রচারে অহংকার, প্রকৃত প্রচারে অন্তরায়। সেই সেই প্রকৃত প্রচারক যে আপন মহত্বের কথা ভুলে ভুলেও মুখে আনে না, তার শরীর দ্বারা সত্যের আচরণ করে, মনে মনে সত্য চিন্তায় মুগ্ধ থাকে এবং মুখে মনের ভাবানুযায়ী সত্যের বিষয় বলে। যেখানে দেখবে কেউ বিশ্বাসের গর্বের সহিত সত্যের বিষয় বলছে, দয়ার কথা বলতে বলতে আনন্দে এবং দীনতায় অধীর হয়ে পড়ছে, প্রেমের সহিত আবেগভাবে সবাইকে ডাকছে, আলিঙ্গন করছে। আর যে মুহূর্তে তার মহত্বের কথা কেউ বলছে তা স্বীকার করছে না, বরং দিন ও দিন এবং ম্লান হয়ে বুক ভাঙা মতো হয়ে পড়ছে। খুবই ঠিক, খুবই ঠিক, তার কাছে উজ্জ্বল সত্য আছেই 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 আছে। আর তার সাধারণ চরিত্রে দেখতে পাবে সত্য ফুটে বেরোচ্ছে। তুমি ভক্তিরূপে তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও, দেখবে কত ফড়িং, কত পোকামাকড়, কত মানুষ তোমাকে কেমন করে ঘিরে ধরেছে। যে সত্যকে চিন্তা করে, সত্যকে সত্যকেই যাজন করে, সে সত্যের ভক্ত, সেই প্রকৃত প্রচারক। আদর্শের গভীর বিশ্বাস না থাকলে নিষ্ঠা আসে না, ভক্তি আসে না। আর ভক্তি না আসে হলে অনুভূতি বা কি বা কি হবে, অনুভূতি বা কি হবে, জ্ঞানই বা কি হবে, আর সে প্রচার বা করবে কি? প্রকৃত সত্য প্রচারকের অহংকার তার আদর্শে, আর ভণ্ড প্রচারকের অহংকার আত্মপ্রচারে। যে মঙ্গল বলে বলে জানবে, যা সত্য বলে জানবে, মানুষকে বলবার জন্য বুক বুক ফাটা ফা ফাটো ফাটো হয়ে উঠবে। মানুষ তোমাকে যাই বলুক না কেন মনে কিছুই হবে না, কিন্তু মানুষকে সত্যমুখী দেখলে আনন্দ হবে, তবেই তাকে প্রচার প্রচার বলি। ঠিক ঠিক বিশ্বাস, নির্ভরতা, ভক্তি না থাকলে সে কখনোই প্রচারক হতে পারে না। জয় গুরু।